ফুলকপির কোরমা। ফুলকপি ভেজে নিয়েছি, পেঁয়াজ, কাজু, কিশমিশ আর মগজ। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে মগজ, কিশমিশ, কাজু দিয়ে বয়েল করে নিয়েছি। এটাকে এখন পেস্ট করতে হবে। আর এখানে আছে আদা রসুনের পেস্ট। চলো দেখা যাক কেমন হচ্ছে। মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি থাকলেও দেওয়া যেত, বাট আমার শেষ হয়ে গেছে। তারপর আদা রসুন পেস্ট, তারপর দেবো জিরে গুঁড়ো, দেবো লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে নেড়ে তেল ছেড়ে এলে এতে দেব টক দই। দই দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। যেটা পেঁয়াজ সব সেদ্ধ করে রেখেছিলাম এটাকে পেস্ট করে নেব। মশলার থেকে তেল ছেড়ে আসছে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কাজু বাটা। পেঁয়াজ, কাজু, মগজ, কিশমিশের যে পেস্টটা সেটা মিক্স করব। ঝালের জন্য দিয়ে দেবো স্লিট করা কাঁচা লঙ্কা, দিতে দেবো একটু দুধ। আবার মেশানো হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ফুলকপির রোস্ট অলমোস্ট রেডি। নামানোর আগে দেবো একটু গরম মশলা, এনাফ, আর এক টুকরো বাটার। আমি একটু টেস্ট করব। কালকের একটু আলুর পরোটা ছিল, সেটা দিয়ে। এটা অ্যাকচুয়ালি ভালো লাগবে রুটি, পরোটা, লুচি এসব দিয়ে। দারুণ।